অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশনগুলি হল এ বাদাম তেল, বি কাঁচা দুধ, সি মধু, নাকি অপশন ডি ঘি। সঠিক উত্তরটি হল অপশন বি কাঁচা দুধ। মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। কোন সবজি খেলে টেনশন কমে? অপশনগুলি হল এ বাঁধাকপি, বি ফুলকপি, সি টমেটো, নাকি অপশন ডি ব্রকলি। বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। সঠিক উত্তরটি হল অপশন ডি ব্রকলি। ব্রকলি খেলে টেনশন কমে যায়। কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশনগুলি হল এ আপেল, বি বেদানা, সি স্ট্রবেরি, ডি কমলা। সঠিক উত্তরটি হল অপশন সি স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়। অশোক চক্রে মোট কয়টি স্পোক রয়েছে? অপশনগুলি হল এ চব্বিশটি, বি আঠাশটি, সি তিরিশটি, নাকি অপশন ডি পঞ্চাশটি। সঠিক উত্তরটি হল অপশন এ চব্বিশটি। অশোক চক্রে মোট চব্বিশটি স্পোক রয়েছে। ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? অপশনগুলি হল A Hyderabad, B Kolkata, C Bengaluru, D Mumbai. বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।
সঠিক উত্তরটি হল অপশান সি বেঙ্গালুরু। পৃথিবীর সবথেকে বড় মেলার নাম কি? অপশানগুলি হল এ পৌষ মেলা, বি রাস মেলা, সি কুম্ভ মেলা, নাকি অপশান ডি রথ মেলা। সঠিক উত্তরটি হল অপশান সি কুম্ভ মেলা। পৃথিবীর সবথেকে বড় মেলার নাম হল কুম্ভ মেলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পৃথিবীর সবথেকে অসুখী দেশ কোনটি? অপশানগুলি হল এ দক্ষিণ সুদান, বি ব্রাজিল, সি মন, ডি চীন। বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। সঠিক উত্তরটি হল অপশান এ দক্ষিণ সুদান। পৃথিবীর সবথেকে অসুখী দেশ হল দক্ষিণ সুদান। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশনগুলি হল এ আনারস, বি কাঁঠাল, সি আমলকি, নাকি অপশন ডি কলা। সঠিক উত্তরটি হল অপশন সি আমলকি। আমলকি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়। তৃষ্ণার্ত ফসল কাকে বলা হয়? অপশনগুলি হল এ আলু, বি ভুট্টা, সি ধান, নাকি অপশন ডি গম। সঠিক উত্তরটি হল অপশন সি ধান। ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়ে থাকে। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? অপশনগুলি হল এ জিরাফ, বি গন্ডার, সি ভাল্লুক, নাকি অপশন ডি হাতি। বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানিয়ে রাখবেন।
সঠিক উত্তরটি হল অপশন ডি, হাতি। সিংহের আগে জঙ্গলের রাজা হাতিকে বলা হতো। বন্ধুরা, এই রকম নানা অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।